ভিতরে দেখেন বিশাল ডিপ, ডিপে একজন বসে থাকতে পারবেন। হ্যাঁ, নর্মালটাও বিশাল ডিপ এবং নর্মালি হিউজ পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, কত ভাই?
সেই মানে ফ্রেশ একদম লুকটা দেখেন, মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশন যাকে বলে, ঠিক আছে।
ও একদম ফ্রেশ
এটা ডিপটা দেখেন উপরে একদম নতুন ভাই, ফ্রেশ বলতে নতুন, মানে 6 মাসের মতো ইউজ করছে।
ভাই, এটা তো একদম ফ্রেশ, বেশি দিন ইউজ করে নাই না।
নন ফ্রস্টের একটা মাল, উপরে ডিপ এবং নিচে নর্মাল, ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে। আমরা ভিতরটা দেখেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
সৌন্দর্যটা দেখি। ওরে ভাই, এটা তো নতুন। যারা নতুন কিনবেন ভাইয়েরা, আমার ভিডিও তো দেখেন, আমি কিন্তু একটু কথা বলতেছি আজকে কি লেগে প্রাইস কমাই দিছি।
ফ্রিজটা একদম মানে উপরে গ্লাস আছে, একদম নিচেও গ্লাস আছে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, কিছুক্ষণ আগে আনছি।
আচ্ছা
এটা নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ এবং নর্মাল হচ্ছে নিচে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, মানে সে এটা কালার, এবং নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে। নিচে ডিপে 4টা ডয়ার আছে, বেশ বড় বড় ডয়ার।
আচ্ছা, এই যে আজকে চলে আসছি জাকির রেফ্রিজারেটর ওয়ার্কসে, একদম কম দামে। অন্য অন্য ভিডিও থেকে আজকের ভিডিওতে হবে ধামাকা, একদম কম প্রাইসে কিন্তু ফ্রিজ পাবেন। স্টুডেন্টদের জন্য, ব্যাচেলারদের জন্য ফ্রিজ আছে।
আমি আগে একটু আমি বলে নিই আমাদের শোরুমের ঠিকানাটা। এটা হচ্ছে জাকির রেফ্রিজারেশন ওয়ার্কস, এটা 30 বছর যাবত আমাদের এখানে মানে স্থাপিত। তো প্রথমেই আমি আজকে একদম ধামাকা ভাই বললেন যেহেতু ধামাকাটা ডিসকাউন্ট দিয়ে ফ্রিজগুলো আমি শুরু করব। প্রথমেই আমি মিৎসুবিশি জাপানি একটা টেকনোলজি ফ্রিজ দিচ্ছি, জাপানি ভাই মিৎসুবিশি, এই কোম্পানিটা মেড বাই জাপান।
জাপানি। আচ্ছা
এই মিৎসুবিশি ফ্রিজগুলো ভাই যারা চিনেন, ব্র্যান্ড জানেন, তারা ভাই কোনো কিছু বলেন না, তারা বলে ভাই ফ্রিজটা আমার তাতে পাঠিয়ে দেন।
আচ্ছা,
এই মিৎসুবিশি ফ্রিজটা নন ফ্রস্টের ফ্রিজ, কিছুক্ষণ আগে নামাই নিয়ে আসি ভাই, এখন দেন ঠান্ডা, হাত দেন, হাত দেন, ঠান্ডা আছে।
ওরে ভাই, জি ভাই ঠান্ডা আছে, ওই যে কুলিং ফ্যান না?
হ্যাঁ, কুলিং ফ্যান কিছুক্ষণ আগে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
দরজা মানে ঠাস ঠাস করে লাগাবেন, আবার খুলবেন, মানে যা যা করতে পারবেন করতে পারবেন। এগুলো রাফ ইউজ করার মতো ফ্রিজ, rough and tough.
rough and tough.
এই জাপানি এই মিৎসুবিশি ফ্রিজটার দাম চাচ্ছিলাম আমরা 15,000 টাকা, ভাইয়ের ব্লগের জন্য এটা দিয়ে দিচ্ছি 12,000 টাকা ভাইয়া, 12,000 টাকা ভাই, নো ফ্রস্টের জাপানি ফ্রিজ আজকের অফার ভাই।
আচ্ছা, 12,000। ওকে, এটা হচ্ছে 12,000 টাকা। আর কিছু করবেন না ভাই।
তারপরেও যেহেতু বলছি আর কিছু, যেহেতু বলছি ইতিহাস সৃষ্টি করবো, 10,000 টাকা ভাই, 10,000 টাকা ভাই মিৎসুবিশি জাপানের ফ্রিজ।
10 মিটসুবাসি।
আবার দেখাই দিই, ডিপ উপরে নর্মাল নিচে, এখনো ঠান্ডা বেরোচ্ছে ভাই,
আচ্ছা, পারফরমেন্স কিন্তু 100 100।
100 100 10,000 টাকায় এই ফ্রিজ ভাই যে নিবেন, এটা কম্প্রেসার দাম 15,000 টাকা আছে।
ওকে ভাই,
এরপরে ভাই আরেকটা ফ্রিজ দেখাচ্ছে এই পাশে দেখেন, সুপার এরিস্টন ভাই, উপরে নর্মাল এবং নিচে ডিপ।
সুপার এরিস্টন।
ডিপে 3টা ডয়ার ভাই, একটা ডয়ারে বেশ জায়গা আছে, 1 2 3টা ডয়ার, মানে এর সিলভার কালারের মধ্যে খুব ফ্রেশ কন্ডিশন আছে একদম, মানে কালারটা যেরকম সেরকম ফ্রিজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ফ্রিজটার দাম ছিল 15,000 টাকা ভাই, আজকের ব্লগের জন্য 11,000।
ওকে, 10,000
ঠিক আছে ভাই, 10,000, 10,000 ফিক্সড সুপার স্টোন ভাই।
ভাই, 10,000-এ দিবেন তো মানুষ নিব, ঠিক আছে?
10,000 টাকা যদি না নেয় মানুষ আর কি করবো, এই দিয়ে দিলাম, দিয়ে আপনার ভিডিওর জন্য 10,000 টাকা, ঠিক আছে।
ঠিক আছে, দেন এবার তো দেন আরেকটা দেন।
সুপার রেস্টুরেন্ট ফ্রিজ ভাই, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার সিস্টেম ফ্রিজ ভাই, আগের ভিডিওতে ছিল এটা 16,000, আজকের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র 12,000, 12,000, 10,000 করে দিলাম ভাই, 10,000 ভাই, যা আছে 10 10 10 10 ফ্রিজ দিয়ে চালাক, আজকে 10-এর খেলা
12,000, 11, 10, 10,000। ভাই মানুষ ফ্রিজ দিয়ে চালাক। 10 10 10। আচ্ছা ঠিক আছে, এরপরে কি ভাই?
ভাই। এরপরে দেখেন এই যে এক ভাই আমাদের কাছ থেকে অর্ডার করছে, সিলেট যাবে সুনামগঞ্জ, প্যাকেটিং করে রাখছি, এটা চেটা ফ্রিজ মানে কুরিয়ারে দিব।
আচ্ছা
তো আমাদের ভিডিও দেখে পছন্দ করে সে অ্যাডভান্স বুকিং দিছে, এটা সিলেট যাবে সুনামগঞ্জ। যারা কুরিয়ারে নেবেন তারা এইভাবে প্যাকিং করে আমরা দিচ্ছি ভাই প্রতিটা ফ্রিজ, সারা বাংলাদেশে ডেলিভারি আছে।
সিলেট। আচ্ছা সারা বাংলাদেশে। আচ্ছা ঠিক আছে,
এরপরে ভাই আরেকটা দেখাচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের 100% কপার কন্ডেন্সার ভাই, মানে সিলভার কালার, কালারটা দেখেন, কালারটা দেখলেই ভাই দেখতে মন চায়, মানে সেই কালার।
ওয়ালটনের। আচ্ছা এই কালারটা কিন্তু ভালো আছে,
হ্যাঁ কালারটা এমন ভালো, এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল ভাই, গ্যারান্টি।
শিওর।
যদি কেউ প্রুভ করতে পারে গ্যাস কম্প্রেসার অরিজিনাল না, 1 লাখ টাকা জরিমানা দিব।
আচ্ছা দেখি তো।
ভিতরে দেখেন বিশাল ডিপ, ডিপে একজন বসে থাকতে পারবেন। হ্যাঁ নর্মালটাও বিশাল ডিপ এবং নর্মালি হিউজ পরিমাণ জায়গা আছে
আচ্ছা কত ভাই?
ভাই। এই ফ্রিজগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, হোটেলে ইউজ করবেন, বাসায় ইউজ করবেন, যেখানে ইউজ করবেন, মানে অনর্গল মানে চালাবেন, দরজা লাগাবেন, খুলবেন, যা মনে তা করবেন, Rough and tough.
Rough and tough.
ওয়ালটনের সেই ফ্রিজ 100% কপার কন্ডেন্সার আছে, 1 লক্ষ টাকা পুরস্কার দিবে যদি প্রুভ করতে পারেন নাই।
আচ্ছা
ঠিক আছে, এটার প্রাইস 16,000 টাকা ভাই।
16
আজকের ভিডিও দেখে কল করলে 500 কম, 15,500, 15,000।
ভাই বেশি হয়ে যায় ভাই, 14,000।
ঠিক আছে ভাই, 14,000 দিয়ে দিলাম। যাই আপনার ব্লগের জন্য 14,000, যা বলছেন তাই দিয়ে দিলাম, আজকের রেকর্ড 14,000 টাকা।
আচ্ছা আমি আজকে সব কমাই নিব, দেখেন
আচ্ছা এরপরে ভাই আরেকটা ফ্রিজ দেখা যায়, ওয়ালটন প্রিমিয়াম কালার, কালারটা দেখেন ভাই, সেই কালার ভাই,
কালারটা কিন্তু সুন্দর। এগুলো আপনার আগের ফ্রিজ তো, এগুলো হেভি ফ্রিজ।
এবং বডি হেভি, মানে বডির থিকনেসটা দেখেন, মানে সেই এত মোটা থিকনেসের বডি হয় না ভাই। হ্যাঁ উপরে নর্মাল, নিচে ডিপ, একদম ডয়ার না, এটা ডয়ার না, সেলফ সেলফ, হ্যাঁ উপরে নর্মাল নিচে ডিপ, অর্ধেক অর্ধেক, সেই একটা কালার।
ওকে আচ্ছা ড্রয়ার ফ্রিজ, সেলফ সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কালারটার প্রাইস ছিল 17,000 টাকা ভাই, আপনার ব্লগ দেখে কল করলে 15,000।
13,000।
ঠিক আছে দিয়ে দিলাম 13,000, ফিক্স 13,000 ভাই। এই রেকর্ড ভিডিও, এই ফ্রিজগুলো আগে 15-16 করে বিক্রি করছি, ভাইয়ের জন্য 13,000, gas compressor original, original.
ঠিক আছে ঠিক আছে, original
এরপর এটা দেখাচ্ছি শার্পের নন ফ্রস্ট ফ্রিজ, বিশাল বড়, অনেক জায়গা আছে, নর্মাল অনেক জায়গা আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না?
এগুলো হচ্ছে প্রিমিয়াম ফ্রিজ বের আসবে। শার্পের ফ্রিজগুলো যারা চিনেন তারা আসলে এই ফ্রিজগুলো অবশ্যই কিনবেন। শার্পের ফ্রিজ আরো 10 বছর টানা ইউজ করবেন, কিছুই হবে না ইনশাল্লাহ।
আচ্ছা
আর হ্যান্ডেলগুলো দেখেন, সেই হ্যান্ডেল, প্রিমিয়াম লুক। আজকে ফ্রিজের মনে করেন মধ্যে সেরা একটা ফ্রিজ আমি দেখালাম, শার্পের এই ব্র্যান্ডের ফ্রিজটা,
এটা কিন্তু ভাই যে রেট দেওয়া আছে আরো অনেক কমাইতে হইব।
জাপানি একটা ফ্রিজ। এইটার রেট বাই 21,000 টাকা দেওয়া আছে ভাই। সেম মডেলের ফ্রিজ গতকালকে 20,000 টাকা বিক্রি করছে।
আমার এখানে আপনি কম দামে বিক্রি হয়ে ফেলান।
ঠিক আছে, আপনার এখানে দিলাম আরো 500 কম, 19,500
19,500 হইব না ভাই, 18,000, 18,000।
বা 18 করে দেন না, 18,500 দিবেন।
আচ্ছা ঠিক আছে,
18,500 টাকা ফিক্সড ভাই।
শার্পের।
শার্পের ব্র্যান্ডের জাপানি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই।
ওকে এরপর একটা ভাই,
ভাই ওয়ালটনের সেই একটা ফ্রিজ দেখেন, কালারটা দেখেন ভাই, জোস একটা কালার,
এটা আপনার মানতেই হইব, ঠিক আছে ভিউয়ার্সরা, যে এটা কালারটা দেখেন একদম ডিসেন্ট একটা ভদ্র কালার।
মানে এই কালারটা যে দেখবে সে দেখলে দেখতে মন চাবে। ডিপটা দেখেন ভাই, সেই মানে ফ্রেশ একদম, লুকটা দেখেন, মানে একদম ফুল ফ্রেশ কন্ডিশন যাকে বলে তা সেই ফ্রিজটা এটা।
ও একদম ফ্রেশ। আচ্ছা ওকে,
এবং ডয়ার, ভেজিটেবল বক্স, ডিমের খাসি টাসি সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই, একদম নতুন কন্ডিশন।
কোনো মিসিং নেই
যারা নতুন ফ্রিজ কিনবেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন। এইটা দাম দেওয়া আছে 25,000 টাকা ভাই, আপনার ব্লগের জন্য 23,000,
ভাই, আরো কমাই তুইব না, 20,000।
500 কম, 22,500। ঠিক আছে ভাই, দিয়ে দিলাম 20,000, একদম 20 20 20।
ওকে ঠিক আছে,
এরপরে একটা দেখালাম ওয়ারপুল ইউএস এর ফ্রিজ ভাই, দেখেন ফ্রিজটা দেখেন, কালারটা দেখেন, মানে ফাইবারগুলো একদম ফুটে আছে ভাই, কালারগুলো যেমন মনে করেন ট্যাপ নাই, হাতে করছে মনে হচ্ছে কালারগুলো, মানে একদম সিলভারের মধ্যে প্লেন কালার, ডিজাইনটা একদম প্লেন ডিজাইন।
কোনো ধরনের কিন্তু দেখেন একটা ট্যাপ টুপ কিচ্ছু নাই। রাইট, হ্যাঁ, এটা কিন্তু ডিজাইনটা এরকম।
হ্যাঁ, নন ফ্রস্ট ফ্রিজ, ওয়ারপুলের ইউএস এর একটা ফ্রিজ, এটা আমেরিকান একটা ফ্রিজ, শিপের ফ্রিজ ছিল।
আচ্ছা
ডিপটা দেখেন নন ফ্রস্টের মধ্যে অনেক জায়গা, নর্মালটা অনেক জায়গা। এটা হচ্ছে প্রায় 21 ফিটের একটা ফ্রিজ, বিশাল বড় একটা ফ্রিজ, নন ফ্রস্টের ইউএস এর একটা ফ্রিজ, ওয়ারপুলের।
আচ্ছা,
এই ফ্রিজটার দাম দেওয়া 17,000 টাকা, আজকের ব্লগের জন্য 16,000 টাকা,
হইব না ভাই,
15,000, 14,500।
হইব না ভাই, 14,000।
ঠিক আছে, দিয়ে দিলাম 14,000 টাকা ভাই। টাইম ভাই যা কইব আজকে তাই, আজকে কোনো ভিডিওতে কোনো মানে আমি দাম তাই যান দিয়ে দিলাম 14,000 টাকা নন ফ্রস্টের ফ্রিজ।
আমি যেটা বলবো সেটাই, কমাই দিয়েন ভাই। নতুন মাস, ঠিক আছে, সেপ্টেম্বর মাস, মানুষ এখন ফ্রিজ নিবে।
14,000 টাকার ফ্রিজ ভাই, এই ফ্রিজ 14,000 টাকা বিক্রি করি না কখনো আমি আমার শোরুমে, 16, 17, 18, 20 বিক্রি করছি 14,000।
14,000
ভাই দেখেন ভাই কি নিয়ে আসছি ভাই, শিপের মাল ভাই, এগুলা জাহাজে ইউজ করতো ভাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে, শিপ থেকে নামায়া আমরা কিছুক্ষণ আগে নিয়ে আসছে, আমাদের গাড়ি নামছে আর আপনি আসছেন।
ভাই, একটা ফুটা ফাটা নাই। আচ্ছা
শিপের মাল একদম ফুল ফ্রেশ, এখনো পর্যন্ত ওয়াশ টোয়াশ করি নাই, ঠান্ডাও আছে ভিতরে, দেখছেন এখনো যে ভাই বরফ দেখেন, এই যে বরফ।
ওকে, আচ্ছা, এ কিন্তু শৌখিন ফ্রিজ না ভাই?
শৌখিন ফ্রিজ মানে এখনো পর্যন্ত ট্যাপগুলো পর্যন্ত উঠে নাই, দেখেন ট্যাপগুলো পর্যন্ত উঠে নাই, ঠিক আছে, ট্যাপগুলো পর্যন্ত, ওয়াটার বাস্কেট টাস্কেট সব কিছু অ্যাভেলেবেল, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার এই যে ফার্মেসিতে অনেক চলে।
রেগুলার টেগুলার ফার্মেসি ডিপের চেম্বারটাও দেখেন অনেক বড় আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন ফ্রিজ, শিপের একটা ফ্রিজ।
হ্যাঁ, এখানে 10-12 কেজি রাখা যাবে।
এটা হচ্ছে ভাই ডোরটা একটু দেখা দেন ভাই, সেই ডোরের থিকনেস, হ্যাঁ এগুলো কিন্তু নর্মাল ওয়ালটনের মতন না, ঠিক আছে।
আচ্ছা, এটা ডোরটা একটু দেখাই দিই, মানে এটা। আচ্ছা দেখি তো এটা কি অবস্থা।
আর এইগুলো সিলভারের মধ্যে হ্যান্ডেলটা দেখেন একদম গর্জিয়াস হ্যান্ডেল। হ্যাঁ, এটা এই ফ্রিজটার দাম চাচ্ছিলাম 16,000 টাকা, নাইম ভাই আপনার ব্লগের জন্য 14,000 টাকা,
ওকে ভাই, এখন ভাই নতুন মাস, আমি ভাই দামাদামি পছন্দ করি না, লাস্ট প্রাইস বলে দেন।
12,000 ভাই, 12,000 হবে না, কি করবো ভাই, 11,000।
12,000 হবে না, না না ভাই, 10,000
আচ্ছা ঠিক আছে ভাই, 10,000, 10,000 শিপের ফ্রিজ,
ভাই। এগুলো হচ্ছে হলো আপনার গিয়ে ব্যাচেলাররা ইউজ করবো, ঠিক আছে?
মানে সেই ফ্রিজ ভাই, একটা দাগ নাই, মানে স্টিকার টিস্টিকার দেখেন, ঘুরাই দিচ্ছি ভাই, দেখেন কোন দিকে দেখবেন, একদম নিউ নিউ কন্ডিশন, একদম নিউ, একদম নিউ ভাই, একদম নিউ কন্ডিশন।
একটু ঘুরান তো ভাই, একটু ঘুরান তো ভাই, এই যে দেখাই দিতেছি, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন। ওকে, 10,000।
10,000 টাকায় ভাই এই ফ্রিজ যারা নিবে না তারা মিস করবে। 10,000 টাকায় অফার, আজকের অফার, শুধু আজকে আপনার ভিডিও দেখে অফার ভাই। আর এটা ওয়ালটনের নতুন ফ্রিজ ভাই, গ্লাস ডোর ভাই, দেখেন এই মডেলের ফ্রিজগুলো মার্কেটে পাওয়াই যায় না, গ্লাস ডোরের ফ্রিজ ভাই আকাল পড়ছে ভাই,
দেখেন, এটা কিন্তু একদম নতুন, কত লিটার দেখায় দেন।
176 লিটার ভাই, 1F3 ভাই।
আচ্ছা, মডেলটাও কিন্তু আপনারা দেখতাছেন। ওকে,
এই মডেলটা আমার শোরুমও দেখবেন, হোলসেল ইলেকট্রিবিটিতে আছে, একদম নতুন কালার, নতুন ডিজাইন, একদম নতুন।
আচ্ছা
এই ভদ্রলোক করছে কি, মনে করেন এইখানে আসছিল, ট্রান্সফার হয়ে চলে যাবে, চিন্তা করলো যে ফ্রিজটা এতদিন নেবো, নষ্ট হয়ে গেলে কি হবে, তার জন্য আপনাকে সেল করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা
এটা ডিপটা দেখেন উপরে একদম নতুন ভাই, ফ্রেশ বলতে নতুন, মানে 6 মাসের মতো ইউজ করছে, একদম ফ্রেশ, নতুন কন্ডিশন, রাবার টুবার একদম ফ্রেশ, সব কিছু অরিজিনাল।
ভাই, এটা তো একদম ফ্রেশ, বেশি দিন ইউজ করে নাই না, 6 থেকে 8 মাস, এর বেশি না। ঠিক আছে,
এই ফ্রিজটার দাম চাচ্ছিলাম 25,000 টাকা ভাই।
আপনি কত দিবেন বলেন?
ভাই এটার দাম কমানো যায় না, ঠিক আছে, আপনার ভিডিওর জন্য 24,000, 23,000, ঠিক আছে ভাই, এই পর্যন্ত যা বলছেন তাই রাখলাম, এটাও 22,000, 22,000 টাকা ভাই।
না ভাই, আরেকটু কমাইতে হবে ভাই, 22,000। এরপরে গুলো রাখতে হবে ভাই, 22,000
ভাই লস হয়ে গেল, আপনি যা বলছেন তাই দেবো, 22,000 যান।
দেন, আপনি দেন, সমস্যা নাই।
এরপর একটা শার্পের জাপানি মাল দেখাচ্ছি ভাই, সেই মাল, শার্পের এই মালগুলো যারা দেখতেছেন ভাই, শার্পের ফ্রিজগুলো ভাই অনেকে কয় বলে কি ভাই অ্যাডভান্স করে রাখি ভাই, মাল আসলাম আরে ফোন দিন, এরকম কাস্টমার অনেকগুলো আছে।
আচ্ছা, এরকম চাহিদা।
হ্যাঁ, যে শার্পের ফ্রিজ, নো পোস্টের ফ্রিজ যে বিক্রি করে ফেলাইছি এই মডেল অনেকগুলা, আমার কাছে ডায়েরিতে এখনো মনে হয় খুঁজলে 5,000 নাম্বার পাবো, খালি শার্প, খালি শার্প।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা
তাদের জন্য এই ফ্রিজগুলো যেহেতু ওদের ফোন দিলেই আপনার ভিডিও করতে আসেন, আপনার ভিউয়ারদের জন্য এই ফ্রিজটা রাখছি। এই ফ্রিজটা উপরের ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, অ্যারাবিয়ান টেকনোলজি করা ভাই।
ভিতরে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা অ্যারাবিয়ান টেকনোলজি, এটা অ্যারাবিয়ান।
আচ্ছা,
হ্যাঁ, এই সৌদি আরবের এই ফ্রিজগুলো শার্পের একদমই ফ্রেশ, টিপটপ কন্ডিশনের, ডিমের কাছে র্যাক ট্যাক সব কিছু আছে। এটার দাম দেওয়া আছে 22,000 টাকা, আপনার ব্লগের জন্য দিচ্ছি 21,000 টাকা।
এটা হলো একদম 19,000
ভাই বেশি কম হয়ে যায় ভাই।
ভাই। হয় ভাই
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথা রেখে দিলাম, জান 19,000 টাকা ভাই, শার্পের জাপানি মাল, গ্যাস কম্প্রেসরের জন্য 19,000 টাকা।
শার্পের। ঠিক আছে
এরপরে ভাই এলজি এক্সপ্রেস কুলের মালটা ভাই, এলজি এক্সপ্রেস ভাই আপনি ঠিক আছে ভাই, কিন্তু ভাই এখন আমার তো টাইট টাইট হয়ে গেছে ভাই, একটু ছাড়তে হবে ভাই।
ভাই, আপনার আমি আজকে কইছি না যে আজকে দাম কমাই ছাড়বো। না ভাই, আপনি কাস্টমার নিব ইনশাল্লাহ, আপনি এগুলো ছেড়ে দেন, নতুন মাল আনবেন আবার।
আচ্ছা ঠিক আছে, জান দিয়ে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে।
এরপর দেন LG express cool, LG express cool মাল ভাই, এগুলা মাল মানে আনলেই থাকে না, মানে একদিন ভিডিও করি এরপর দিন ভাই নাই, লং লাস্টিং।
আচ্ছা, আর সবচেয়ে বড় লং লাস্টিং করে।
এলজি এক্সপ্রেস কুলের মালগুলো হেভি চলে ভাই, যারা ইউজ করে তারাই বলে ভাই। নর্মালটা দেখেন, বিশাল নর্মাল,
ওরে ভাই দেখেন, আমি কিন্তু বলতেছি না নতুন, ঠিক আছে, কন্ডিশন দেখেন।
মানে এখনো ওয়াশ করি নাই তাতেই এই অবস্থা, ওয়াশ করলে তো পুরো ফুল ক্লিন। মানে ডয়ারগুলো দেখেন, একটা ডয়ার ভাই ফাটা নাই, একটা ডয়ার ফাটা নাই ভাই।
আচ্ছা
নর্মালি এই ফ্রিজগুলো ডয়ার ফাটা ফেটে যায়, কিন্তু এটার একটা ডয়ার একটা চুল পরিমাণ দাগ নাই, ফাটা নাই।
আচ্ছা ভাই, কত দিবেন কোন ভাই?
ডিমের খাঁচি, র্যাক ট্যাক সব কিছুই আছে। এটা চাচ্ছিলাম 19,000 টাকা, আপনার ব্লগ দেখে কল করলে 17,000।
15,000।
ঠিক আছে ভাই, আপনার কথা রাখলাম, 15,000 টাকা এলজি এক্সপ্রেস কুল, এত সুন্দর ফুল ফ্রেশ কন্ডিশনের ফ্রিজটা আবার খুলে দেখাচ্ছি, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, ভাইয়ের কথা রাখলাম 15,000 টাকা।
ওকে জি ভাই, বিক্রি করছেন, এটা 13,500 পাচ্ছেন।
এই মালটা ভাই আপনার সামনে বিক্রি হয়ে গেল একটু আগে এক ভাই হিটাচির ফ্রিজটা হ্যাঁ, জোর করে অ্যাডভান্স করে গেছে ভাই, বুঝছেন। তারপর দেখাই দিচ্ছি, উপরে ডিপ, নিচে নর্মাল, মানে অ্যাডভান্স রাখবো না বলছি, ভিডিও করবো, ভিডিও করবো, উনি বলছে ভাই ভিডিও লাগবে না, আমার আগেই এটা দিয়ে দেন।
দেখেন ভিতরে কত সুন্দর।
13,500 টাকা সেল করছে ভাই, নিয়ে যাবে কালকে।
আচ্ছা
এরপরে এলজি এক্সপ্রেসগুলো নন ফ্রস্টের একটা মাল, উপরে ডিপ এবং নিচে নর্মাল, ডিপ এবং নর্মালে অনেক জায়গা আছে, আমরা ওয়াশ টোয়াশ করে ক্লিন টিন করে দেবো, একদম ফ্রেশ আছে ভিতরে। হ্যাঁ, এটা কিন্তু ময়লা আছে হালকা পাতলা, একটু ক্লিন করে দিলে একদম ফ্রেশ হয়ে যাবে।
আচ্ছা
এই ফ্রিজটার দাম ছিল 17,000 টাকা, আপনার ব্লগ দেখে কল করলে 15,000 টাকা।
ভাই, এটা হচ্ছে আমি আপনাদের বলে দিই, এই দামে দিতে পারবেন কিনা দেখেন, নাইলে ভাই এটা কাইটাই দেবো, ঠিক আছে? 13,000 টাকা
ভাই এটা কোনো কথা বললেন, কাইটা দিবেন ভিডিওটা, ঠিক আছে আপনার কথা রাখছি, 13,000 টাকা দিয়ে দিলাম, লস হলেও লস, 13,000 টাকা।
না,
ভাই এই মাল 16-15 বিক্রি করছি ভাই, মিনিমাম 15,000 টাকা, আজকে 13।
আজকে 13।
যান যান, আপনার কথা রাখলাম ভাই। এরপরে দেখেন স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার ফ্রিজ RB21 ভাই, মার্কেটে এই ফ্রিজটার এত পরিমাণ চাহিদা যে বলার বাইরে ভাই। সামনে ডিজিটাল ডিসপ্লে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ভাই আমি কি বলবো, এটা আমি ভাষা হারায় ফেলেছি, এটা কন্ডিশন দেখা, ঠিক আছে?
মানে আপনি শোরুমে যদি যান আর আমার এখানে যদি আসেন, কোনো একটা পার্থক্য পাবেন না, একটা দাগ দেখাইতে পারবেন না। শোরুমে ডিসপ্লেতে থাকলেও একটা দাগ থাকতে পারে, কিন্তু আমার এই ফ্রিজে কোনো দাগ নাই। যদি কেউ দাগ দেখাইতে পারে ফ্রিজ টাকা দেওয়া লাগবে না
আচ্ছা এত ফ্রেশ। ওকে ভাই, এগুলো আপনি কিভাবে কালেকশন করেন? এটা কিন্তু খুব রেয়ার।
ভাই। এই ফ্রিজটা রেয়ার বলতে এই ফ্রিজটার কাহিনী হচ্ছে কি, যিনি এটা কিনেছেন তার কেনার পরে তার বাসা গিন্নি বলতেছে ছোট হয়ে যায়, মানে সাইজটা তার ছোট হয়ে যায়।
ও
সে আমাদের হোলসেল অ্যাক্টিভিটি থেকে সে বড় সাইজের একটা মানে আরো বড় ডাবল ডোর কিনে নিয়ে গেছে, পরে এইটা আমরা এক্সচেঞ্জ করে দাম কিন্তু অনেক টাকা নিয়ে আসছি ভাই।
আচ্ছা, একটু ভিতরে এটা সৌন্দর্যটা দেখি।
ভিতরটা দেখেন, ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
ওরে ভাই, এটা তো নতুন। যারা নতুন কিনবেন ভাইয়ারা, আমার ভিডিও তো দেখেন, আমি কিন্তু একটু কথা বলতেছি আজকে কি লেগে প্রাইস কমাই দিছি, আমি জানি না মানে ভাইয়া কি কয় ভিডিওর পরে, আসলে প্রাইস তো কমাই দিছি। এইটা ভাই যারা নতুন কিনবে তাদের জন্য নাকি?
ভাই স্যামসাং RB21 model নাম্বারটা সার্চ দিবেন, তারপর আমাদের সাথে কথা বলবেন ভাই।
আচ্ছা দেখেন কন্ডিশন
যাদের সম্পর্কে এটা আইডিয়া আছে, এটা এলইডি লাইট, এই ডিজিটাল ইনভার্টার, হ্যাঁ একদম ডিজিটাল পিওর ইনভার্টার স্যামসাং এর মাল, এবং নিচে তিনটা ভেজিটেবল বক্স, ডয়ার ময়ার সব কিছুই আছে, এটা চকি চকি সব কিছু আছে ভাই। হ্যাঁ সব
ভাই আছে বলতে কি, এটা নতুনের মতো, কিন্তু নতুন না, নতুনের মতো।
একদম নতুন, নতুনই বলা যায় আর কি, এটা নতুনই বলা যায়। 5 স্টার রেটিং করে, এনার্জি সেভিং, ডিজিটাল ডিসপ্লে সহ স্যামসাং এর এই প্রোডাক্টটার দাম চাচ্ছিলাম 35,000 টাকা।
35,
ভাইয়ের ব্লগ দেখে আসলে যান আপনি কথা বলা লাগবে না, 32 করে দিচ্ছি, যান 32 করে দিলাম যান।
32, আরেক হাজার টাকা ভাই।
ঠিক আছে ভাই, আপনি এই পর্যন্ত সব কথা রাখছি এই ভিডিওতে। এই মালটা নতুন মাল 31,000 টাকা,
আচ্ছা
নতুন ফ্রিজ কিনবে তাদের জন্য এই ফ্রিজটা গিফট, গিফট
যারা এই ভিডিওটা দেখছেন, তারা যদি এই ভিডিওটা নিতে, যারা এই ভিডিওটা দেখছেন, যারা যদি এই ফ্রিজটা নিতে চান, আমি বলবো সরাসরি একবার আসেন, আসলে বুঝতে পারবেন এটার যে কন্ডিশন, ঠিক আছে? দেখেন, ওকে 31।
31,000 টাকা ফাইনাল।
ঠিক আছে, এরপরে একটা কনিয়নের বেস্ট ইলেকট্রনিক্সের একটা প্রোডাক্ট দেখাচ্ছি, কনিয়ন।
কুনিয়ন।
এটা কিন্তু খুবই ভালো ভালো একটা ব্র্যান্ড, এটা রেয়ার একটা ব্র্যান্ড, এটা ফ্রিজটা সহজে পাওয়া যায়। হেভি বডি, বডিটা হেভি বডি।
আচ্ছা
এটা নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে। নর্মালে আপনি ভেজিটেবল বক্স, এটা ওয়াশ করে দিব আমরা, ক্লিন করে দিব।
আচ্ছা, এগুলো কিন্তু ওয়াশ করা নেই, ঠিক আছে? ওকে
এবং এটা ডয়ারটা দেখেন কয়টা ডয়ার, 1 2 3 4টা 5টা ডয়ার আছে। হ্যাঁ, প্রতিটা ডয়ারে অনেক বড় বড়, একটা ডয়ারে মনে করেন অনেক কিছু রাখতে পারবেন।
ভাই রে ভাই,
মানে
মোটামুটি আপনার প্রয়োজন যেটা আমি বলবো, ভিতরে একটু আপনার ফ্রিজটা কন্ডিশন যদি যেরকমই হোক,
বা এটা মানে একদম ভালো কন্ডিশন আছে। আমার এক্সপিরিয়েন্স থেকে বলি, যে নিবে আরো 5টা বছর সে অনায়াসে চালাইতে পারবে, 5 বছর ইউজ করতে পারবে।
সবচেয়ে বড় কথা ভাই পারফরমেন্স, ঠিক আছে?
আর এটার থিকনেস দেখেন ভাই, একদম সেই। আর কালারটা হচ্ছে মানে একদম রেড কালারের মধ্যে ফুল ফুল, আপু বাবিদের একদম পছন্দের কালার।
কত ভাই?
এটা আমরা দাম দিছিলাম 19,500 টাকা, আপনার ব্লগ দেখে কেউ যদি কল করে 17,000 টাকা।
16,000 টাকা,
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে তো আপনার সাথে কথা বলতে পারলাম না, ওয়াদা করছি আপনি যা বলবেন তাই, 16,500 টাকা।
16,000 টাকা। আর একটা কথা ভাই, বিদেশ থেকে ফোন দিলে আরো 500 কম,
যদি কেউ বাইরে থেকে কল করে 500 আরও কম, যান ঠিক আছে আপনার কথা রাখলাম। আর যদি নোয়াখালী এবং আমাদের ওই যে যারা বন্যায় বানবাসী লোক আছেন, তারা যদি কেউ আমার এই ফ্রি ব্লগটা দেখে, তাদের জন্য প্রতিটা ফ্রিজ আরও 500 করে কম ভাই, যেটা বলছি তাদের জন্য শুধুমাত্র 500 টাকা আরও কম রাখবো আমার জন্য, যান বলে দিলাম আজকে।
মানে সব রেটের থেকে 500 কম।
ভাই দেখেন ইকো প্লাস ব্র্যান্ডের একটা ফ্রিজ, গ্লাস ডোর,
ভাই এত সুন্দর ছোট সাইজের ফ্রিজটা পাইলেন কই থেকে?
একদম স্ট্যান্ডার্ড একটা 150 লিটার, মানে একদম গ্লাস ডোর প্রিমিয়াম একটা কালার, মানে ইকো প্লাস দেখতে যেমন লুক তেমনই একটা কালার।
এগুলো তো মানুষ খুঁজে ভাই।
এই ফ্রিজটা একদম মানে উপরে গ্লাস আছে, একদম নিচেও গ্লাস আছে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, কিছুক্ষণ আগে আনছি।
আচ্ছা
এই ফ্রিজটার দাম চাচ্ছিলাম 18,000 টাকা, আপনার ব্লগ দেখে কল করলে 16,000 টাকা।
16,000 ভাই বেশি হয়ে যায় ভাই,
ভাই এই ফ্রিজ বেশি হয়ে যায় 16,000-এ?
14,000
ঠিক আছে ভাই 14,000 যান, একদম ফিক্স 14,000 টাকা।
লাভ করেন ভাই, সীমিত করেন, 500 করেন, 400 করেন, 700 করেন,
ঠিক আছে ভাই, লাভ বলতে আপনি যেটা বলছেন এই টাকা লাভ করা যায় না, তারপর দিলাম 14,000 টাকা যান।
ঠিক আছে। এরপরে কোনটা ভাই কোন
ভাই এরপরে কোনটা দেখাবো বলেন? এরপরে যেটা দেখাচ্ছি মাথা নষ্ট ভাই,
ভাই, মানে এটা হচ্ছে হলো আপনার গিয়া একদম গিফটের মতো দাম থাকতে হবে, হ্যাঁ এমন প্রাইস দেওয়া লাগবে ভাই,
গিফট করে দিব। আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু বলছে ভাই গিফটের আইটেমই বলছে, আমি এটার লাভ করবো না, যা দিয়ে কিনা তাই বিক্রি করব।
একটু দেখে লইতে লাগে।
এটা হচ্ছে গোল্ড স্টার কোম্পানির নন ফ্রস্ট একটা ফ্রিজ। ফ্রিজটার বয়স হয়েছে যদিও, কিন্তু মনে করেন পারফরমেন্স সেরকম, এখনও সব কিছু অরিজিনাল আছে ভাই, গ্যাস অবশ্যই গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, আমরা ওয়াশ টোয়াশ করে দিব।
চলবো তো ভাই, চলবো তো, ঠান্ডা হবে না?
নন ফ্রস্টের এই ফ্রিজটা দাম ছিল 12,000 টাকা, ভাইয়ের ভিডিওর জন্য এটা আমরা দিলাম 8,000 টাকা ভাই, 8,000 দিয়ে দিলাম।
8,000 ভাই, ইতিহাস করে দেন, ইতিহাস। একটা পিসি আছে নিয়ে যাক ভাই, 6,500,
ঠিক আছে ভাই, আপনি যেহেতু চাইছেন আজকে ইতিহাস করবেন, করেন ইতিহাস ভাই।
এক টাকাও কম দেওয়া লাগবে না, 6,500।
6,500 টাকা যান নিয়ে যান, আমার আর কোনো আর কিছু বলার নাই ভাই, যেহেতু বলছে বড় ভাই 6,500 যান ভাই।
দেখেন ফ্রিজটা কিন্তু একবারে ছোট না,
ছোট না, নো ফ্রোস্ট কিন্তু ভাই, নো ফ্রোস্ট, জাপানি টেকনোলজি।
নো ফ্রস্ট। ওকে, এরপরে কোনটা?
এরপরে ভাই আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এলজি এক্সপ্রেস কুল। এই এক্সপ্রেস কুল ফ্রিজগুলো খুবই চলে আমাদের এখানে, একদম উপরে নর্মাল, এটা ওয়াশ করি নাই, এবং নিচে ডিপ, ওয়াশ টোয়াশ করে দিব।
আচ্ছা
এই ফ্রিজটার দাম দেওয়া আছে 17,500 টাকা, বাইরের ব্লগের জন্য এটা দিচ্ছি মাত্র আজকে 14,000 টাকা, 14,000।
14,000, আরো 2,000।
ঠিক আছে দিয়ে দিলাম 12,000, একদম ফিক্সড 12,000 টাকা।
ভাই ক্যালকুলেটর ইতালিয়ান ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাচ্ছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ব্লু কালারের মধ্যে, দুই সাইডে দুইটা বর্ডার আছে, মানে একদম ফ্রেশ কন্ডিশনটা, হ্যাঁ একদমই ফ্রেশ কন্ডিশন।
কেলভিনেটর।
আমি ক্যামেরা কেমন আসতেছে আমি জানি না। ব্লু কালারের মধ্যে যাদের কালার পছন্দ তাদের এই ফ্রিজটা দেখবেন। নর্মালটা হচ্ছে উপরে, একদম ফুল ফ্রেশ, ডিপটা হচ্ছে নিচে।
আচ্ছা
ডিপে চারটা ডয়ার আছে, একদম ফুল ফ্রেশ ডয়ারগুলা, ঠিক আছে, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল।
আচ্ছা, কত?
এটা 16,000 টাকা প্রাইস দেওয়া আছে, আপনার ব্লগের জন্য 15,000।
15,000? না ভাই, একটু কমাই দেন,
আচ্ছা আরও 500 কম, 14,500।
13,000 টাকা করে দেন ভাই, দেখেন।
ঠিক আছে ভাই, 13,000 টাকা করে দিলাম আপনার ব্লগে। ভাই আজকে যে প্রাইস দিচ্ছি ভাই, এটা আসলে আমি জানি না, আমি মানে ভিডিও করার পরে দেখবো লাভ হয়েছে না লস হয়েছে বলতে পারতেছি না। 13,000 টাকা বলছেন, 13,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এরপরে ভাই একটা এলজি ফ্রিজ দেখাচ্ছি ভাই, এটা দেখেন যেরকম ফ্রিজ সেই একটা কালার, মানে এটা হচ্ছে একটা ভাইরাল ফ্রিজ।
এইটা ভাই
এই ফ্রিজগুলো মানুষ আমার কাছে অনেক ফোন দেয়, অনেক চাহিদা।
রাইট।
এটা নন ফ্রস্টেড ফ্রিজ, উপরে ডিপ এবং নর্মাল হচ্ছে নিচে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, একদম ফুল ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা
এই ফ্রিজটার দাম চাচ্ছিলাম 22,000 টাকা, আজকের বাইরের ব্লগ দেখে কল করলে মাত্র 21,000 টাকা ভাই।
না এটা ভাই কমান,
ভাই কালারটা দেখেন ভাই, কালার দেখেন এবং ব্র্যান্ড দেখেন ভাই।
আর 3,000 টাকা ছেড়ে দেন,
3,000 টাকা এসে দিব, ঠিক আছে, দিলাম 19,000 টাকা, 19 করে দিলাম।
দেন 19।
এলজি ফ্রিজটা দেখেন, প্রিমিয়াম একটা লুক। এই ফ্রিজটা যে দেখবেন আর যে বাসায় নেবেন তার মনে করেন কপাল খুলে দেবো ভাই, মানে সেই একটা ফ্রিজ 19,000 টাকা।
ঠিক আছে, ওকে, চমৎকার। আসলে আউটলুকটা সুন্দর আছে।
হ্যাঁ এটা কোনো স্টোরেজারও লাগবে না ভাই, লেখা আছে 135 থেকে 290 ভোল্টেজ প্রোটেকশন, কোনো স্টোরেজার লাগবে না।
আচ্ছা এই ফ্রিজটা একটু সামনে দিয়ে একটু ই আছে, দেখাই দিই কাস্টমারে, এটা একটু কম দামে দিয়ে দেন ভাই,
ভাই এইটা একটু সামনের কালার ডিসকালার হয়েছে, যে কেউ যদি বলে আমাকে আমি একটু স্প্রে করে দিতে পারবো, কিন্তু মাল ভালো, স্যামসাংয়ের মাল তো সেই মাল, নো ফ্রস্টের একটা মাল। এটা হচ্ছে ডিপটা উপরে, হ্যাঁ ডিপটা উপরে, নর্মালটা হচ্ছে নিচে, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু মালের ওয়ার্ক মানে ঠান্ডার কোয়ালিটি অনেক ভালো।
ভিতরে ভালোই আছে। আচ্ছা
এই ফ্রিজটা 16,000 টাকা আস্কিং প্রাইস ছিল, আজকের ব্লগ দেখে কল করলে 14,000 করে দিলাম, জান 14,000 করে দিলাম, ঠিক আছে।
14,000 না ভাই, 14,000 না ভাই, একটু কমান ভাই, কমান ভাই, আজকে কমাই দেন ভাই, 12,000 করে দেন ভাই।
আচ্ছা 500 কমাই যান, 13,500 ভাই, 12,000 টাকা লস হয়ে যাবে, 13,000 করে দিলাম, 13,000 13,000 13,000 ভাই, বেশি আর কমাইল মানে মনে হয় লস হয়ে যাবে, 13,000 টাকা করে দিলাম ভাই।
আচ্ছা 12,500, 500 বাড়াই দিল 13। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এরপরে একটা ফ্রিজ দেখেন, ট্রান্সটেক ব্র্যান্ডের ভাই, ট্রান্সকম ডিজিটালের ফ্রিজ, সিলভার কালার, খুবই সুন্দর একটা কালার, সেফ পাওয়ার। এটা হচ্ছে নর্মাল উপরে এবং ডিপটা হচ্ছে নিচে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এটাও খুব ভালো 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 কন্ডিশন। এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনালি আছে মনে হয়। এই ফ্রিজটার প্রাইস দেওয়া হচ্ছে 16,000 টাকা, আজকের ব্লগ থেকে কল করলে মাত্র 15,000 টাকা ভাইয়া, 15।
15, 15 আর কিছু করা যায়? বারবার তো বলতেছি, একটু ভালো করে দেন, ভালো করে দেন।
আচ্ছা ঠিক আছে, বারবার বলতেছে যেহেতু এটা আমি একদম 14,000 টাকা করে দিলাম, 14,000 টাকা, ঠিক আছে ভাই, 13,500 ভাই।
14 আর 500 কমাই দেন ভাই। এই 500 টাকার লেগে অনেক ওয়েট করে যে 500 টাকা কমাইলে নিতে পারি কিনা।
ভাই আপনি তো মানে আমার আজকে ভাই পাইছেন ভাই, ঠিক আছে ভাই, 13,500 টাকা যান, ঠিক আছে, হ্যাঁ 13,500 টাকা।
আমি চেয়েছি 10টা ফ্রিজ যাক, ঠিক আছে।
এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের, এটা 100% কপার কন্ডেন্সার, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল। কালারটা দেখেন, সে এটা কালার, লাল কালারের মধ্যে, মানে সে এটা কালার, এবং নর্মালটা হচ্ছে উপরে এবং ডিপটা হচ্ছে নিচে।
ওয়ালটনের।
নিচে ডিপে চারটা ডয়ার আছে, বেশ বড় বড় ডয়ার, একটা ডয়ার অনেক জায়গা আছে, চারটা ডয়ার, মানে র্যান্ডম রাফ ইউজ করার জন্য এই ফ্রিজগুলো পারফেক্ট।
আচ্ছা, এই যে
এটার দাম দেওয়া আছে 18,000 টাকা, আজকের ব্লগের জন্য 16,000 করে দিলাম ভাই, 16
16, না 16 না, এটার আপনি সমান সমান 14 করে দেন, চলে যাবে ইনশাল্লাহ।
ভাই, 14,000 টাকা, ঠিক আছে দিয়ে দিলাম যে 14,000 টাকা। যান আপনার কথা আজকে কোনো ঠিক আছে।
আমার ভিডিও দেখলে 14,000, বুঝেন নাই?
নাইম ভাইয়ের ভিডিও দেখে কেউ কল করলে 14,000 টাকা, স্ক্রিনশট পাঠাইলে।
স্ক্রিনশট পাঠাইলো অথবা ফোন দিলো, তে 14,000 রাখবেন।
হ্যাঁ, এই অফার শুধু আপনার ভিডিও দেখার জন্য দেখে ফোন দিলে তাও আমাদের এই অফারটা থাকবে শুধু।
আচ্ছা,
এরপরে ভাই ট্রাই স্টার, এটা ভাই সেই একটা ফ্রিজ ভাই, ছোটোর মধ্যে, মানে একটা মিনি ফ্রিজের মধ্যে ডিপটা কিন্তু অনেক বড় ভাই,
ছোটোর মধ্যে কিন্তু সুন্দর তো ফ্রিজটা ভাই, এটা অনেক ভালো ফ্রেশ আছে, ঠিক আছে।
একদম ফ্রেশ কন্ডিশন,
এবং এই স্টুডেন্টরা আছে না, যারা ব্যাচেলার থাকে, পড়াশোনা করে ঢাকা, এরা নিয়ে মনে করেন চারজন মিলে একটা ব্যবহার করতে পারবো।
সেই কালার
কালারটা কিন্তু সুন্দর আছে দেখেন। আচ্ছা, ছোটোর মধ্যে এটার একটা লাস্ট প্রাইস করে দেন, লাস্ট প্রাইস
ভাই। এটা 16,000 টাকা প্রাইস দিয়েছিলাম, আজকের ব্লগ দেখে আপনার যদি কেউ কল করলে 14,000 করে দিলাম, জান 14,000,
14,000। না ভাই 14,000 না, শুনেন একটা কথা বলি, এইগুলো হচ্ছে স্টুডেন্টরা নিব, আর অনেকে আছে যে ভাই ফ্রিজ কিনতে পারে না ভাই, এমন বাংলাদেশ কিন্তু আছে ভাই, ঠিক আছে। আমার মতো হয়তো আমরা মধ্যবিত্ত কিনতে পারি, কিন্তু ওরা পারে না। এটা আপনি 12,000 করে দেন,
12,000 লস হয়ে যাবে মনে হয়।
আর 500 করে দেন, আর কথা কইেন না,
ঠিক আছে দিয়ে দিলাম 12,500। কিন্তু তারপরে এই ফ্রিজগুলো আমি অন্যান্য ব্লগে 15-16 করে দিয়েছি। নাইম ভাইয়ের পেরাপারিতে নাইম ভাই বলতেছে ঠিক আছে 12,500 টাকা। যারা ভিডিও দেখতেছেন আশা করতেছি আজকের ভিডিওতে কেউ মানে কোনো প্রোডাক্ট কিনে অন্তত আফসোস করবে না যে দাম বেশি হয়েছে।
ঠিক আছে।
নাইম ভাই এই পরিমাণ দাম কমাইছে যেটা কিনে আসলে অন্যান্য ভিডিও তো করে না।
আজকে আমি একটু বেশি কমাইছি।
আজকে কেন জানি আজকে নাইম ভাই মানে দাম কমাইতে কমাইতে একদম শেষ সীমানা নিয়ে গেছে।